টুনি টুনি আমরা কোথাও যাব না কেমন? আজকে শিয়াল মামা এসে না হলে আমাদের বাচ্চাকে খেয়ে ফেলবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, আমরা যাব না, আজ কোথাও যাব না। আমাদের বাচ্চাকে নিয়ে না হলে শিয়াল মামা এসে খেয়ে ফেলবে। আমরা কোথাও আজকে যাব না, কেমন?
শিয়াল মামার জন্য আমরা কোথাও যেতে পারি না, আমাদের বাচ্চাকে পাহারা দিতে হবে, না হলে শিয়াল মামা এসে খেয়ে ফেলবে।
হ্যাঁ টুনি, তুই ঠিক বলেছিস, আমরা কোথাও যাব না, না হলে তো শিয়াল মামা এসে পড়বে।
শিয়াল মামাকে কি যে করে শিয়াল মামাকে একটা শিক্ষা দিতে হবে, যে করে হোক শিয়াল মামাকে ধরতেই হবে জাল বিছাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। শিয়াল মামাকে যে করে হোক জাল বিছাইয়ে শিয়াল মামাকে ধরতে হবে, না হলে শিয়াল মামার জন্য আমরা বাসা ছেড়ে কোথাও যেতে পারবো না। কি যে করি শিয়াল মামাকে নিয়ে কিছুই বুঝতে পারছি না আমরা, কি যে করি শিয়াল মামাকে।